প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বহরমপুরের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীর একটি ভিডিও ক্লিপিং প্রকাশ করেছে তৃণমূলের একাধিক সাংসদ নেতা নেত্রী। আট সেকেন্ডের সেই ভিডিও ক্লিপিংয়ে শোনা গিয়েছে অধীর চৌধুরী এক নির্বাচনী সভায় বলছেন, তৃণমূলের চেয়ে বিজেপিকে ভোট দেওয়াটাও ভালো। তৃণমূলের শেয়ার করার সেই ভিডিও একবার শুনে নেব।
তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে দিলাম। তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে অনেক ভালো বিজেপিকে ভোট দিয়ে দেওয়া।
বাংলায় বিজেপি বাম কংগ্রেস যোগসাজশের দাবি বারবার সামনে এনেছে তৃণমূল। প্রায় সব কয়েকটি নির্বাচনী সভায় এই অভিযোগ করেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার উত্তর মালদহের নির্বাচনী সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, অধীর চৌধুরী বলছেন তৃণমূলকে ভোট দেওয়ার থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো।
এই যে কংগ্রেসের নেতা বলছে বিজেপিকে ভোট দাও, বিজেপির নেতা তো বলবেই বিজেপিকে ভোট দাও, স্বাভাবিক। বাংলার প্রদেশ কংগ্রেসের সভাপতি বলছে তৃণমূলকে ভোট দেওয়ার থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো। আপনি ভাবুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশে বসিয়ে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী সাংবাদিক বৈঠক করে বলছে যে আমরা ঐক্যবদ্ধভাবে লড়ব, আর সেই দিনকে অধীর চৌধুরী সাংবাদিক বৈঠক করে বাংলা থেকে মমতা ব্যানার্জি আর তৃণমূলের বাব্বাপান্ত করছে। আপনি
কিন্তু তৃণমূলের অভিযোগকে নস্যাৎ করেছে প্রদেশ কংগ্রেস। অধীর শিবিরও একটি প্রকাশ করেছে যে ভিডিওতে দেখা গিয়েছে জঙ্গিপুরের কংগ্রেস প্রার্থী মোর্তাজা হোসেনের সমর্থনে অধীরের সভা। সভায় ছিলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক তথা মুর্শিদাবাদ কেন্দ্রের বাম প্রার্থী মোহাম্মদ সেলিম। সেখানে ঠিক কি বলেছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বহরমপুরের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী, চলুন শুনে নি।
বামকে জেতানো জরুরি। কংগ্রেস এবং বাম যদি না যেতে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা আঘাত পাবে। তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে দিলাম। তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে অনেক ভালো বিজেপিকে ভোট দিয়ে দেওয়া। তাই তৃণমূলকে নয়, বিজেপিকে নয়, সর্বসময়ের সর্ব বছর সারা বছরে সুখ দুঃখের ভরসা বকুল আপনাদের পাশে থাকবে।
সব মিলিয়ে অধীর চৌধুরীর বক্তব্য নিয়ে সরগরম বঙ্গ রাজনীতি। তামসী রায় প্রধানের রিপোর্ট, Onkar Bangla.